এটা নিলে আপনার 150 টাকা করে রাখতে পারবো, 170 টাকা করে।
150 টাকা, 170।
জি,
আচ্ছা আচ্ছা, জি কাপড়ের মধ্যে এটার ব্যাক সাইডটা হচ্ছে যে এরকম হবে। ভাই একটু ব্যাক সাইডটা দেখান। হ্যাঁ, এটা তো 100% ওয়াশেবল।
ওয়াশেবল এবং ওয়াটারপ্রুফ 100%।
আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ এবং ওয়াশেবল। তো ভাই এই সুন্দর প্রোডাক্টটা এটা কেউ যদি পারচেস করতে চায় গজ কত করে নিতে পারবে?
এটা আপনি যদি পড়বে 170 টাকা করে।
170 টাকা করে।
জি,
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কি আর কোনো আইটেম আছে?
ডিজাইন আছে এগুলো,
আচ্ছা আচ্ছা, ডিজাইন আছে,
স্কালো ব্র্যান্ড। এটা আপনি স্প্রিং করেন, সম্পূর্ণ ফাইবার বডি।
স্প্রিং করবে ফাইবার বোর্ডের।
জি
আচ্ছা, তার মানে খুব ইজিলি ভাঙার কোনো ভয় নেই।
না ভাইয়া,
আচ্ছা, তো ভাই এগুলার প্রাইস কত করে?
এগুলো প্রাইস পাবে 850 টাকা ভাইয়া।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, welcome to my another video. আশা করি সবাই ভালো আছেন যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিও দেখছেন। তো আসলে আজকে আমরা অ্যাকচুয়ালি চলে আসছি মিরপুর একের স্বপ্নজাল ট্রেডার্সে। তো স্বপ্নজাল ট্রেডার্সে আজকে আপনাদের জন্য থাকছে হচ্ছে ফ্লোর ম্যাট, টেবিল ক্লথ নিয়ে আমাদের ব্লগসটি, যারা কিনা একদম রিজনেবল প্রাইজের মধ্যে টেবিল ক্লথ ইভেন হচ্ছে র্যাক্সিন, ফ্লোর ম্যাট খুঁজছেন, আমাদের আজকের ভিডিওটা তাদের জন্য। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। গাইস, তো স্টিল now আমরা আসলে আছি হচ্ছে স্বপ্নজাল ট্রেডার্সে। তো স্বপ্নজাল ট্রেডার্স থেকে আমাদের সাথে আছে হৃদয় ভাই। কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আচ্ছা হৃদয় ভাই, আপনাদের শপে তো আমরা দেখতে পাচ্ছি ফ্লোর ম্যাট থেকে শুরু করে বেড র্যাক্সিন, তারপরে হচ্ছে অ্যাভেলেবেল লাইক সোজা কথায় বলতে গেলে ভ্যারাইটিস আইটেম আছে আপনাদের এখানে। তো আমরা আসলে প্রোডাক্ট সম্পর্কে প্রোডাক্টের প্রাইস জানবো। তো ভিডিও ফার্স্ট আপনার কাছ থেকে আমরা দোকানের অ্যাড্রেসটা জানতে চাই। যারা কিনা আজকের ভিডিও দেখে আপনাদের দোকান ভিজিট করবে, দোকানে আসবে, তারা খুব সহজ ইজিলি কিভাবে আপনাদের দোকানে আসতে পারবে?
মিরপুর 1 নাম্বার কোঅপারেটিভ মার্কেট আসলেই পাবেন।
আচ্ছা আচ্ছা, দোকানের নামটা বলে দিবেন।
দোকানের নাম হলো আপনার স্বপ্নজাল ট্রেডার্স।
স্বপ্নজাল ট্রেডার্স।
জি,
ঠিক আছে ভাই, তো আসলে আমরা আর কথা না বাড়ে প্রোডাক্টে চলে যাই। তো আমরা আসলে ভাই এখানে অ্যাভেলেবেল র্যাক্সিন, ফ্লোর ম্যাট, কার্পেটও আছে মেবি আপনাদের শপে, তো দেখতে পাচ্ছি। তো আজকের ভিডিওতে ফার্স্ট আপনি কোন প্রোডাক্টটা দেখাবেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
দেখেন এই রেক্সিন দেখেন, এটা আছে আপনার নর্মাল।
আচ্ছা, নর্মালের মধ্যে।
জি
গাইস আপনারা দেখতে পাচ্ছেন এটা নর্মাল ভ্যাকসিনের মধ্যে আর কি। এগুলো লাইক যাদের বেবি আছে বা যারা একটু বয়স্কদের জন্য ব্যবহার করতে চায় সেক্ষেত্রে ব্যবহার করতে পারবে। ভাই এটা যদি কেউ নিতে চায় তো এগুলা কিভাবে নিতে পারবে, মানে গজ হিসেবে?
জি জি, গজ হিসাবে গজ পড়বে আপনার 120 টাকা করে গজ পড়বে।
আচ্ছা, গজ হচ্ছে 120 টাকা করে পড়বে। সেক্ষেত্রে কেউ যদি বেশি নিতে চায় আপনারা কি বেশি কোয়ান্টিটি দিতে পারবেন?
জি, আপনি যে কতটুকু চায় সে দেওয়া যাবে।
আচ্ছা, যত কোয়ান্টিটি নিতে চাই দেওয়া যাবে।
জি
তো সেক্ষেত্রে আপনি যে প্রাইসটা বলছেন কেউ যদি হোলসেল নেয় সে কিছুটা ডিসকাউন্ট করা যাবে, তাই তো?
জি, করা যাবে।
আচ্ছা আচ্ছা, তো এছাড়া আমরা আসলে আদার্স আইটেম দেখতে যাচ্ছিলাম, এরপর আমাদের কোন প্রোডাক্টটা দেখাবেন?
এ স্যার নর্মাল, এটা আর একটু দাম কম, এটা আছে আপনার 70 টাকা গজ।
এটা কি একদম নর্মাল না এর থেকে নর্মাল আরো আছে আপনাদের সাথে?
এটাই লাস্ট।
আচ্ছা, এটা লাস্ট নর্মাল, মাত্র 70 টাকা করে গজ।
জি,
গাইস যারা কিনা একদম রিজনেবল প্রাইসে সস্তার মধ্যে র্যাক্সিন খুঁজছেন বা হচ্ছে বেডে, এটাকে শুধু র্যাক্সিনই বলে নাকি বেড ক্লথ বলে?
বেড ট্যাক্সিং বলে কেউ ক্লথ বলে, যে যেটা।
আচ্ছা আচ্ছা, ক্লথ বলে, ওকে। তো এগুলা কিন্তু গজ মাত্র 70 টাকা করে আপনারা দেখতে পাচ্ছেন। আমার মনে হয় না যে এর থেকে রিজনেবল প্রাইসে আপনারা অন্য কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন। তো সেক্ষেত্রে হচ্ছে যারা ভিডিও দেখে ভাইয়ের দোকানে আসবেন অবশ্যই মুরাদ ব্লগস এর নাম বলবেন। মুরাদ ব্লগস এর নাম বললে যতটুকু সম্ভব ভাই আপনাদের ডিসকাউন্ট দিবে। তো এটা কিন্তু গজ মাত্র 70 টাকা করে আপনারা পারচেস করতে পারবেন। তো ভাই নেক্সট আমাদের কোন প্রোডাক্টটা দেখাবেন?
একটা আছে, এটা আবার একটু রেট বেশি, এটা কাপড়ের, পিসের সুতি কাপড়ের।
সুতি কাপড়। আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি কোয়ালিটি একটু ভালো মেবি আগেরটা থেকে।
জি, কালার আছে আর অনেক।
আচ্ছা, এটার মধ্যে অ্যাভেলেবেল কালার আছে। গাইস আপনারা দেখতে পাচ্ছেন আসলে সব প্রোডাক্ট গুলা একটা ভিডিওতে দেখানো পসিবল হয় না, তো আপনারা শপে আসলে কিন্তু নিজেদের চয়েস মতো আপনারা নিতে পারবেন। তো হৃদয় ভাই এগুলা গজ কত করে নিতে পারবে?
এটা নিলে আপনার 150 টাকা করে রাখতে পারবো।
150 টাকা। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে চাইলে কেউ কালার চয়েস করে নিতে পারবে।
জি,
আচ্ছা আচ্ছা, এরপর আমাদের কোন প্রোডাক্টটা দেখাবেন?
এটা আছে আপনার RFL এর মাল।
RFL এর।
জি, এটা RFL এর সিল আছে।
আচ্ছা আচ্ছা, এটা একটু মোটা মনে হচ্ছে ওটা থেকে, মানে কোয়ালিটি একটু ভালো আর কি। আচ্ছা আচ্ছা, এগুলার গজ কত করে ভাই?
এটা নিলে আপনি 170 টাকা করে।
170।
জি,
আচ্ছা আচ্ছা, গাইস যারা কিনা একদম রিজনেবল প্রাইসের মধ্যে ভালো প্রোডাক্ট খুঁজছেন, এটা কিন্তু RFL এর প্রোডাক্ট, খুবই রিজনেবল প্রাইসে এবং ভালো মানের প্রোডাক্ট নিতে পারবেন আপনারা স্বপ্নজাল ট্রেডার্স থেকে। তো সেক্ষেত্রে হচ্ছে এগুলো আপনারা যে যত কোয়ান্টিটি নিতে চান, রিটেল সেল হোলসেল, আপনারা কিন্তু ভাইদের সব থেকে নিতে পারবেন। এছাড়া এখানে কিন্তু অ্যাভেলেবেল কালার আছে আর কি।
কালার আছে।
এগুলো সবই কি সেম আইটেমের মধ্যে ডিফারেন্ট কালার?
জি,
এখানে আরো কিছু কালার আছে, আপনারা এগুলো দেখতে পারেন। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে মোটামুটি সেম ক্যাটাগরির মধ্যে। ওকে, তো ভাই আমরা নেক্সট কোন প্রোডাক্টটা দেখবো?
আসে না, এটা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি গেঞ্জি কাপড়ের।
এটা তো ভাই মনে হচ্ছে টোটালি ডিফারেন্ট একটা প্রোডাক্ট, গেঞ্জি কাপড়ের।
জি,
আচ্ছা আচ্ছা, গাইস যারা কিনা একদম রিজনেবল প্রাইসের মধ্যে খুবই ভালো মানের প্রোডাক্ট খুঁজছেন, এটা কিন্তু অনেক সফট, দেখতেই পাচ্ছেন এটা হাতের মুঠোর মধ্যে রাখা যায়, একদম সফট এবং গেঞ্জি কাপড়ের মধ্যে। এটার ব্যাক সাইডটা হচ্ছে যে এরকম হবে। ভাই একটু ব্যাক সাইডটা দেখান। হ্যাঁ, এটা তো 100% ওয়াশেবল।
ওয়াশেবল এবং ওয়াটারপ্রুফ 100%।
আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ এবং ওয়াশেবল। তো ভাই এই সুন্দর প্রোডাক্টটা এটা কেউ যদি পারচেস করতে চায় গজ কত করে নিতে পারবে?
এটা আপনি যদি 250 করে রাখতে পারবেন।
250 করে। আচ্ছা আচ্ছা, ওকে। তো এরপরে ভাই কোন প্রোডাক্টটা দেখাবেন আমাদের?
কালার আছে,
এক কালারের মধ্যে।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সব এক কালারের মধ্যে। এগুলোর গজ কত করে পড়বে?
এটা আপনার কোয়ালিটি আছে ভাই, এটা আপনার 170 টাকা গজ হাজিরটা, তারপর আপনার আরেক কালারটা আছে 220 টাকা গজ, নিলে 200 টাকা রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, গদি মিস্ত্রির জন্য ভাই, গদি মিস্ত্রিরা এগুলো নেয়, আপনি তারপর মুরব্বীদের জন্য নেয় এগুলো, যে যেটা নেয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার কালার, আরএফএল এর কালার, এগুলো সব আরএফএল এর কালার।
ওকে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আসলে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, সব প্রোডাক্টগুলো খুলে দেখানো পসিবল হয় না। সো আপনারা শপে আসলে কিন্তু এখানে নিজেদের চয়েস মতো নিতে পারবেন। এছাড়া ভাই এইগুলা কি টেবিল ক্লথের মধ্যে?
না, এগুলো আপনার যে সাইড টেবিল, টি টেবিল, জি জি, আর এগুলো ডাইনিং টেবিলের জন্য এগুলো আছে, এগুলো আর একটু বড়।
সাইড টেবিলের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা কিনা সাইড টেবিল, টি টেবিলের জন্য বা ডাইনিং টেবিলের জন্য নিতে চাচ্ছেন, তো এই সুন্দর ক্লথ গুলো কিন্তু তারা খুবই রিজনেবল প্রাইসে ভাইদের সব থেকে পারচেস করতে পারেন। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড। তো ভাই এগুলা গজ কত করে?
এটা গজ পড়বে 170 টাকা করে।
170 টাকা করে।
জি,
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কি আর কোনো আইটেম আছে?
ডিজাইন আছে এগুলো,
আচ্ছা আচ্ছা, ডিজাইন আছে। এগুলো কি same price?
Same price.
Okay guys, এছাড়াও কিন্তু এই শপে ফ্লোর কার্পেট বা ফ্লোর ম্যাট আছে অ্যাভেলেবেল। তো আসলে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন অ্যাভেলেবেল আইটেমের মধ্যে যারা কিনা একদম রিজনেবল প্রাইসের মধ্যে ফ্লোর ম্যাট বা কার্পেট খুঁজছেন, আমাদের আজকের এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ তাদের জন্য। তো ভাই এখানে আমরা অ্যাভেলেবেল ফ্লোর ম্যাট বা কার্পেট দেখতে পাচ্ছি, এগুলো আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু প্রাইসটা বলে দিবেন।
কোয়ালিটি আছে আপনার, আরএফএল এর আছে, হাজির আছে, ব্লুর আছে।
আচ্ছা আচ্ছা, যেমন আরএফএল এর গুলো প্রাইস কত করে?
আরএফএল এর যেটা আছে ডিজাইন, এটা আপনার প্রাইস পড়বে অনলি 55 টাকা ফিট।
এগুলো অনলি 55 টাকা ফিট।
ফিট, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
আর গজ দিলে আপনার 165 টাকা গজ, আর আরএফএল এর সাড়ে 150 টাকা গজ পড়বে।
ভাই, এখন আমরা যেটা দেখতে পাচ্ছি এগুলোর প্রাইস কত করে ফিট?
এটা পড়বে 150 টাকা গজ, অর্থাৎ শুধু 50 টাকা ফিট, রানিং ফিট।
আচ্ছা, শুধু 50 টাকা হচ্ছে ফিট। ওকে, আর এটার পেছনে আমরা যেগুলো দেখতে পাচ্ছি 6 ফিট,
এটা 6 ফিট বহর ভাইয়া, এটা 70 টাকা ফিট, 210 টাকা গজ।
210 টাকা গজ। আচ্ছা আচ্ছা, এগুলো তো শুধু ফ্লোরের জন্য ইউজ করতে পারবে।
ফ্লোরের জন্য শুধু।
আচ্ছা আচ্ছা, কিন্তু আসলে এখানে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, যারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে এই ধরনের প্রোডাক্ট, হয়তো অনেকে কনফিউশনে আছেন যে ভালো মানের প্রোডাক্ট কম প্রাইসে কোথায় পাবেন। সো আমি তাদের জন্য সাজেস্ট করব যে তারা কিন্তু এই সব ভিজিট করতে পারেন। ভাই শুনলাম নাকি যে আপনাদের শপে স্পোর্টস আইটেমের মানে উইন্টার সিজনের জন্য স্পোর্টসে স্পেশাল ডিসকাউন্ট চলতেছে।
জি ভাইয়া, ডিসকাউন্ট চলতেছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা গাইস, আসলে এখন উইন্টার সিজন, আমরা র্যাকেট, ফেদার, I mean ব্যাডমিন্টনে এই খেলাটা খুবই প্রচলিত উইন্টার সিজনে, এটা সব ক্ষেত্রে দেখা যায়। তো ভাইদের শপে কিন্তু এই স্পোর্টস আইটেমের উপরে স্পেশাল ডিসকাউন্ট চলছে। তো আসলে আমরা প্রোডাক্ট দেখি। ভাই আপনার হাতে আমরা এখন যেটা দেখতে পাচ্ছি এটা মূলত কি প্রোডাক্ট যদি আমরা জানি, বাট তারপরে দর্শকদের উদ্দেশ্যে একটু বলবেন।
স্কালো ভাইয়া, স্কালো প্রোডাক্ট,
আচ্ছা আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের?
স্কালো ব্র্যান্ড। এটা আপনি স্প্রিং করেন, সম্পূর্ণ ফাইবার বডি।
স্প্রিং করবে, ফাইবার বোর্ডের।
জি
আচ্ছা, তার মানে খুব ইজিলি ভাঙার কোনো ভয় নেই।
না ভাইয়া,
আচ্ছা, তো ভাই এগুলার প্রাইস কত করে?
এগুলো প্রাইস পাবে 850 টাকা ভাইয়া।
850 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, তো এটার মধ্যে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আর কিছু আইটেম দেখাবেন?
আপনার আছে ইউনেক্সের বডি ভাইয়া, ইউনেক্সের সেম বডি সেম কোয়ালিটি, নাম ভিন্ন। তারপর পাওয়ার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপর আপনার আরো ভালো হেড আছে, কামরাঙ্গা বডি, রেট কম, মান ভালো।
আচ্ছা আচ্ছা, যারা মানে ভালো মানের প্রোডাক্ট কম দামে খুঁজছে তাদের জন্য মনে হয় যে এটা বেস্ট।
জি, এটা কমপ্লিট শুধু অনলি 900 টাকা, পুরো কমপ্লিট বাধাই সহ
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাধাই সহ মাত্র 900 টাকা।
900 টাকা। জি
আচ্ছা আচ্ছা, এছাড়া তো আসলে অ্যাভেলেবেল আমরা দেখতে পাচ্ছি
জি, আপনি যে ফুল ফাইবার আছে এগুলো আপনার রেট কম, ফুল ফাইবার
ফুল ফাইবার, এগুলা কত করে?
ফুল ফাইবার এগুলো আপনার পাবেন আপনার 900 টাকা করে ফুল ফাইবার। আগে কোথায় করে আপনি এগুলো আপনার হুন্ডা উপরে চালাই যাবেন, ভাঙবে না, ভাঙবে না এগুলো, পেন্সিল বডি এগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা কি 900 টাকা ফুল কমপ্লিট আর কি?
না না, আপনি ফুল কমপ্লিট 1000 টাকা।
ফুল কমপ্লিট 1000 টাকা।
জি
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কি এটার সাথে কি আপনারা ফেদার দিয়ে দেন নাকি ওটা আলাদাভাবে কিনতে হবে?
না, ফেদার আলাদা পাবেন।
আচ্ছা, ফেদার আলাদাভাবে কিনতে হবে। তো ফেদারের মধ্যে যদি আমরা আসলে যাই, আপনাদের এখানে কি কি ফেদারের কালেকশন আছে?
G20 আছে ভাইয়া, আপনার G10 আছে, আপনার ইউনেক্স আছে।
আচ্ছা, 20 10 এগুলোর ভাই প্রাইসটা একটু বলে দিবেন।
এটা বক্স পড়বে আপনার অনলি 200 টাকা।
বক্স অনলি 200 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, আপনার হাতেরটা ওইটা 10
এটা পড়বে আপনার ইউনেক্স পড়বে আপনার 350 টাকা। আর জি, আর অরিজিনালটা আছে আপনার, অরিজিনালটা পড়বে আপনার 800 টাকা।
350 টাকা।
এটা আপনার অরিজিনালটা।
আচ্ছা, এটা হচ্ছে একদম অরিজিনাল।
জি,
আচ্ছা আচ্ছা, এটা 800 টাকা রাখা যাবে। ভাই এটার মধ্যে কয় পিস আছে?
6 পিস
6 পিস। আচ্ছা আচ্ছা, ওকে। এছাড়া কি ফেদারের মধ্যে আর কোনো কালেকশন আছে যারা এটার থেকে একটু ভালো মানের খুঁজতেছে?
আছে। যে পাওয়ার 333 আছে,
আচ্ছা আচ্ছা, পাওয়ার কত করে?
পাওয়ার 333 পড়বে আপনার 600 টাকা বক্স।
এগুলো হচ্ছে বক্স মাত্র 600 টাকা করে।
জি,
আচ্ছা আচ্ছা গাইস, এছাড়া কিন্তু আসলে অ্যাভেলেবেল আইটেমের ফেদার আছে ভাইদের শপে।
বিভিন্ন রকম ফেদার আছে।
তো আপনারা আসলে যারা ভিডিওতে আমাদের সাথে যুক্ত আছেন আপনারা ডিরেক্টলি শপে আসতে পারেন এবং হচ্ছে এখানে এসে চয়েস করে আপনারা প্রোডাক্ট নিতে পারেন। তাছাড়া এখানে কিন্তু আরো কিছু প্রোডাক্ট আছে, লাইক ভাই এগুলো তো হচ্ছে মেবি ব্যাগ, এই ব্যাগগুলো কি আপনারা এটার সাথে গিফট করেন না এগুলো সেপারেট ভাবে কিনতে হয়?
না ভাই, ব্যাগের সাথে আছে এগুলো, এগুলো সব ব্যাগ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলোর সাথে ব্যাগ আছে।
জি,
ওকে, তো ভাই আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি, তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনাদের শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন এবং হচ্ছে কোন সময় থেকে কোন সময় পর্যন্ত আপনাদের দোকানে মানে খোলা থাকবে বা আপনাদের পাবে।
মিরপুর 1 মাজার কোঅপারেটিভ মার্কেট, আপনার সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকবে, আপনার কোনো আমাদের বন্ধ নাই।
আচ্ছা, তার মানে হচ্ছে সপ্তাহে 7 দিন আসলে 7 দিনই আপনাদের পাবে।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে হৃদয় ভাই, ভালো থাকবেন, thanks. Guys, তো আসলে আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। নেক্সট আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো শপে। আল্লাহ হাফেজ।